সিনেমা ইন্ডাস্ট্রিতে একজন নায়ক আছে যার কোনো হিট সিনেমা নাই, তবু তাকে সবাই হিরো বলে।
সালমান শাহ।
সালমান শাহর প্রত্যেকটা ছবি হিট।
প্রত্যেকটা মুভি তো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমরা ধাধা অনুষ্ঠান দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা। দর্শক শ্রোতা, পেয়ে গেছি দুজন প্রতিযোগী একসাথে কিছু ধাধা খেলবো, আর পাশাপাশি তাদের যে মগজ আছে এটাকে একটু ধোলাই করার চেষ্টা করব। দেখা যাক কতটুকু পারে। ধাধা খেলার অভ্যাস আছে আপনাদের?
জি আছে।
আছে, তার মানে পারেন। শুরু করব?
ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা, আমরা শুরু করি। যে কোনো একজন অ্যান্সার দিবেন। আপনার মায়ের মেয়ে কিন্তু সে আপনার বোন না, উনি কে?
খালাতো বোন।
আপনার মায়ের মেয়ে কি আপনার খালাতো বোন না?
আমার মায়ের মেয়ে, সৎ বোন।
না, আপনার মায়েরই মেয়ে, আপনার মায়ের পেটের মেয়ে,
আমার বোন না,
কিন্তু আপনার বোন না।
আমি নিজেই।
আপনি নিজেই রাইট অ্যান্সার। তো সেকেন্ড প্রশ্নে যাই। ইংরেজি কোন অক্ষর আমরা প্রতিদিন খাই?
ই। ই।
ই। ই খাওয়া যায়?
অবশ্যই।
একটা অক্ষর আছে, এটা আমরা খাই সকালবেলা বেশি খাই, সকালবেলায় বেশি খাই, মাথা ব্যথা করলে খাই, ওইটা গরম করে খাই। আর কত দিব?
চা।
চা, চা, রাইট অ্যান্সার।
টি টি টি।
টি। হ্যাঁ, টি, চা না টি। তো হচ্ছে আমি 3 নম্বর প্রশ্নে যাচ্ছি। আধা কেজি 50 টাকা হলে 2 কেজির দাম কত?
আধা কেজি 50 টাকা হলে 2 কেজির দাম কত? 200 টাকা।
কেজি 50,
2 কেজির দাম 200 টাকা।
আধা কেজির দাম 50 টাকা হলে 2 কেজির দাম 100 টাকা।
আধা কেজির দাম 50 টাকা হলে 100 টাকা, কারণ আদা তো 50 টাকা কেজি, 2 কেজি 100।
এভাবে এবার হয়েছে, আগেরটা হয় নাই।
তো আমি তো এইভাবেই বলছি 100।
100 টাকা। হ্যাঁ, ফার্স্টে 200 বলছিলেন আপনারা,
আমি বলছি
না, ও বলছে
ঠিক আছে।
না, বলছে আধা আধা কেজি 100।
আমরা হচ্ছে 4 নম্বর প্রশ্ন করব। সিনেমা ইন্ডাস্ট্রিতে একজন নায়ক আছে যার কোনো হিট সিনেমা নাই, তবু তাকে সবাই হিরো বলে।
সালমান শাহ।
সালমান শাহর প্রত্যেকটা ছবি হিট, কিন্তু ওনার কোনো হিট সিনেমাই নাই।
প্রত্যেকটা মুভি তো হিরো ওর, মানে কোনো মুভি নাই।
মুভি আছে তবে হিট করে নাই, সবাই তাকে হিরো বলে।
চঞ্চল।
চঞ্চল, চঞ্চলেরও সব hit.
Hero Alam, Hero Alam.
Hero Alam, Hero Alam, right answer. আপনাদের জন্য লাস্ট প্রশ্ন আমার পক্ষ থেকে। এটা একটি সংখ্যা নিয়ে প্রশ্ন করব।
আচ্ছা করেন।
হুম।
4টা লাউয়ের দাম 700 টাকা, ভালোভাবে বুঝবেন। 4টা লাউয়ের দাম 700 টাকা, 4 জোড়া লাউয়ের দাম কত?
চারটা লাউয়ের দাম 700 টাকা, চার জোড়া লাউ।
চারটা লাউয়ের দাম 700, জোড়া
হ্যাঁ, 4 জোড়া লাউয়ের দাম কত?
1400 টাকা।
হয়েছে, তবে একটু লেট হয়ে গেছে, রাইট ভাবে নিয়ে নিলাম। শেষ প্রশ্ন করে আপনাদেরকে ছেড়ে দেই। শেষ প্রশ্ন, ঘর আছে দরজা নাই।
কবর বলতে হবে না।
আচ্ছা শেষ করি। আপনার খেলা দেখেন?
দেখি।
হুম,
কি খেলা দেখেন?
গুলি দা
না খেলা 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 দেখেন, ফুটবল না ক্রিকেট?
খেলা না, ওগুলো খেলা দেখি না।
আপনি দেখেন
দেখি কিন্তু মোটামুটি ধারণা। এখন আপনি?
ক্রিকেটে না ফুটবল? ক্রিকেটে না ফুটবলে?
ফুটবল।
ফুটবল ওই যে যখন হচ্ছে ই হয় তখন
ফুটবলে। আচ্ছা, মেসি তো আমাদের হচ্ছে আর্জেন্টিনার প্লেয়ার না?
হুম,
মেসির সর্বপ্রথম, মেসি কি আপনার, আপনি কি মেসির ফ্যান নাকি নেইমারের?
অবশ্যই আমি মেসির ফ্যান।
তাহলে মেসিকে নিয়ে প্রশ্ন করা হবে। মেসির সর্বপ্রথম কত সালে বিশ্বকাপ খেলছে?
2022।
2022-এ সর্বপ্রথম বিশ্বকাপ খেলছে?
মানে ওই তখন ও কাপ নিচ্ছে আর কি।
না, কাপের কথা বলিনি।
মানে সর্বপ্রথম
ও আচ্ছা,
মেসির সর্বপ্রথম কত সালে বিশ্বকাপ খেলেছে? জানেন না মনে হয়,
সেটা তো আমার খেয়াল নাই।
খেয়াল নাই? আপনি না মেসির ফ্যান? মেসির খোঁজ খবর রাখে না। ঠিক আছে, এটা হচ্ছে একটা কুইজ ছিল, ধাধা করে শেষ দেই। কোন খানা মানুষ খেতে পারে না, শুধু দেখতে পারে? খানা মানে খাবার।
দেখতে পারে না কিন্তু দেখতে পারে। হাওয়া।
হাওয়া
হ্যাঁ,
হাওয়া তো দেখাই যায় না।
খেতে পারে না, দেখাও তো যায় না, রাইট, দেখা তো যায় না। কোন খানা খাওয়া যাবে না।
মানে এটা দেখা যাবে কিন্তু খাওয়া যাবে না।
কোন খানা মানুষ খেতে পারে না কিন্তু দেখতে পারে?
খানা,
ওইটা আমরা
এটা তো মানাই করা হয়েছে খানা।
না না খানা, এটা মানুষ টিকিট কেটেও দেখতে যায়।
মুভি।
হলো না,
চিড়িয়াখানা।
চিড়িয়াখানা, রাইট। আপনাদের সাথে বেশ কিছু ধাধা খেললাম। দর্শক শ্রোতা, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.